এই দু হাজার দুই থেকে দু হাজার সাত, এই পাঁচ বছরের মধ্যে যারা জন্মিয়েছে, মানে আর কি আমাদের এই ব্যাচটা, এরা আলাদাই লেভেলের হয় ভাই। এরা না হয়েছে বড় লোক, না হয়েছে ছোট লোক, এরা হয়েছে পকেটে কুড়ি টাকার নোট নিয়ে ফোনের রিংটনে মিলেনিয়াস সং লাগিয়ে রাখার পাবলিক। এরা ফুল টু নন ডিজিটাল লাইফও এনজয় করেছে। রবিবার সকালে চাঁদের বুড়ি ম্যাজিক ম্যান, সারা দিন ডোরেমন শিনচ্যান, বা পুজোর আগে ভোরবেলায় উঠে মহালয়া দেখা। তারপর এরা দেখেছে ডিজিটাল লাইফ, মানে ইনস্টাগ্রামের লাইফ, মানে আমাদের যে আগের জেনারেশনটা, তারা full non digital life enjoy করেছে, মানে ক্রিকেট খেলা, হাডুডু খেলা, গোলা গোলা, না মানে এইসব আমরাও খেলেছি, কিন্তু আমাদের সময় থেকে শুরু হয়ে গেছে ফুল টু ডিজিটাল লাইফ, টেকনোলজিয়া। মানে আমরা দু নৌকায় ফেসে গেছি, মানে আমরা নন ডিজিটাল লাইফটাকে চরম মিস করি, আবার ডিজিটাল লাইফ ছাড়া আমাদের চলবেও না। তাহলে সব শেষে এসে কি বোঝা যাচ্ছে, আমরা কি ব্যাচ?